বিএনপি জুলাই আগস্ট বিপ্লবকে বিপ্লব বলে শিকারি করতে চায় না নিজেদেরকে বিপ্লবী দল বলতে চায় না দেখেন আবার ডেলি স্টারে সাক্ষাৎকার দিচ্ছে বুঝছি মানে পিও ডেলি স্টার সাক্ষাৎকার দিচ্ছে ডেইলি স্টার সারা সাক্ষাৎকার দিবার পারে না আর কি মির্জা ফখরুল মির্জা ফখরুল তো ছাত্র ইউনিয়ন বুঝেন তো সাবেক সিপিবি তো উনার ধারণা বিপ্লব মানে কমিউনিস্ট কিছু বা আমেরিকার অপছন্দের কিছু উনি কইছেন যে যারা বিপ্লব করতে চান তাদের সবার আগে প্রয়োজন একটা বিপ্লবী দল করা সেটা কোথায় ওটা খুঁজিচ্ছেন খুঁজে পাচ্ছেন না আসলে হ্যাঁ বিপ্লব তো কেউ করতে চায় নাই বিপ্লব হয়ে গেছে ওটা এখন সম্পূর্ণ করতে হবে জিয়া রহমানদের সেপাই জনতা বিপ্লব করেছিল সাতই নভেম্বর করেছিল না সাতাই নভেম্বর তো বিপ্লব এবং সংহতি দিবস পালন করে বিয় কি করে না হ্যাঁ তো বিপ্লবী দল ছিল সাতই নভেম্বরে হ্যাঁ খুঁজে পাচ্ছেন দেখেছেন হ্যাঁ আমাদের বিপ্লবের সুফল ভোগ করবেন বিপ্লবের দিবস পালন করবেন কিন্তু বলবেন আমরা বিপ্লবী দল না মজার তো খুব মজা পঁচাত্তর পনেরোই আগস্টে বেনিফিট দিবেন কিন্তু বিপ্লবের নায়কদের না ওদের আপনার চোখের সামনে দিয়ে ফাঁসি হয়ে যাবে দেখবেন আহারে আবার আপনারাই কইবেন ইকবাল করিম ভুইয়ারে গাল মন্দ করবেন কেন কেন করবেন কেন দুই হাজার চোদ্দ সালে সে কু করলো না কেন না আপনাদের ক্ষমতা পয়সা দিবে আপনাদের জন্য আর্মি জিন্দিগিতে কু করবে না করবে না কারণ তারা জানে আপনারা ওনাদের বাঁচাইবেন না বাঁচান না আপনারা পনেরোই আগস্টের বিপ্লবের নায়কদেরকে বাঁচান নাই এইটার জন্য আপনাদের ক্ষমা নাই যাই হোক আমার ক্ষুদ্র ভাতাদের জন্য বলি বিপ্লব আসলে কারে কয় বিপ্লব কি দেখে আমরা চিনব শুধু রাজনীতিতে হয় না এটা সংস্কৃতিতে হয় অর্থনীতিতে হয় এমনকি প্রযুক্তিতে হয় শিল্প বিপ্লব যেন রাজনৈতিক বিপ্লব না যেমন ধরেন সবুজ বিপ্লব এটা তো রাজনৈতিক বিপ্লব না এটা সমাজ সংস্কৃতি অর্থনীতি রাজনীতি বা প্রযুক্তিগত ক্ষেত্রে মৌলিক এবং গভীর পরিবর্তন যা সাধারণত খুব অল্প সময়ের মধ্যে ঘটে এবং পুরনো ব্যবস্থার বদলে নতুন একটা ব্যবস্থার সৃষ্টি করে সেটাই বিপ্লব শিল্প বিপ্লব বিপ্লব একটা যদি আজকে আমাদের আলোচনা রাজনৈতিক বিপ্লব না বিপ্লবের বৈশিষ্ট্যগুলো কি আর কি কি দেখে বিপ্লব মোট সাতটা বৈশিষ্ট্য থাকে মোটা দাগে বিপ্লবের খেয়াল করলে দেখবেন ছয়টা ইতিমধ্যে অর্জিত হয়েছে মাঠে এবং এটা মাঠে অর্জন করতে হয় ক্ষমতা দখলের পরে সাত নাম্বার বৈশিষ্ট্যটা পূরণ করতে হয় তাহলে বিপ্লব সমাপ্ত হয় পূর্ণতা পায় এক নাম্বার কি এটা একটা ফান্ডামেন্টাল চেঞ্জ হইতে পারে মৌলিক পরিবর্তন খুবই মৌলিক পরিবর্তন বিপ্লব এমন একটা পরিবর্তন ঘটাবে যা কোনো ব্যবস্থার মূল কাঠামো বা ভিত্তিকে সম্পূর্ণভাবে বদলায় পরিবর্তন সব সমাজেই ঘটে কিন্তু সেটা ধীর এবং ধাপে বিপ্লব হয় অকস্মাৎ আর দ্রুত যেমন ফরাসি বিপ্লব প্রতিষ্ঠা বৈশিষ্ট্য এটা র্যাপিড বিপ্লব সাধারণত দ্রুত তার সাথে ঘটে ধীরে ধীরে পরিবর্তন চাইতে তীব্র এবং তাৎক্ষণিক প্রভাব ফেলে দেখছেন না আমাদের জেলায় আবেশ বিপ্লব কিরকম দ্রুত হয়েছে আমাদের প্রত্যাশার চাইতেও দ্রুত আমরা বুঝতেই পারি না এত তাড়াতাড়ি হাসিনা পলায় যাবে তিন নাম্বার এটা গণসম্পৃক্ত হয় যে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে জনগণ এটাতে পার্টিসিপেট করে বেশিরভাগ ক্ষেত্রে বিপ্লবের সাথে বৃহৎ জনগোষ্ঠীর অংশগ্রহণ থাকে যারা পুরনো ব্যবস্থার বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করে এবং নতুন পরিবর্তন আনতে চায় আমাদের জেলায় আগোষ হয়েছে। প্রচুর পরিমাণে প্রায় সবাই মাঠে মাঝে প্রায় সবাই চার নাম্বার তীব্র দ্বন্দ্ব এবং সংঘাত এবং রক্তপাত পুরনো শক্তির সাথে পুরনো ব্যবস্থার সাথে নতুন শক্তির সংঘাত হয় সংঘর্ষ হয় রক্তপাত হয় আমেরিকান বিপ্লব আমেরিকার স্বাধীনতা যুদ্ধকে বিপ্লব বলা হয় ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতার জন্য লড়াই হয়েছিল পাঁচ নাম্বার মূল্যবোধ এবং আদর্শের পরিবর্তন ইডিওলজি এবং ভ্যালুজের এর পরিবর্তন বিপ্লবের মাধ্যমে সমাজের নতুন আদর্শ এবং মানসিকতার উদ্ভব ঘটে পুরনো মূল্যবোধকে অস্বীকার করে আজকে ছাত্ররা মুজিববাদকে প্রত্যাখ্যান করতেছে এটাই বিপ্লব বিপ্লবের একটা বৈশিষ্ট্য এমনকি শিল্প বিপ্লব কৃষিভিত্তিক সমাজকে বদলায় দিয়ে নগরায়ন করে টেকনোলজিক্যাল রেভলিউশন কে মানুষের জীবনের মূল কেন্দ্রে নিয়ে আসে টেকনোলজি বিপ্লবের প্রভাব এটা নির্দিষ্ট সময়ের মধ্যে না এটা দীর্ঘমেয়াদী এবং এটা বিশ্বব্যাপী পরিবর্তন আনতে পারে একটা দেশে বিপ্লব হইলে আর একটা দেশে বিপ্লবকে অনুপ্রাণিত করে একটা জায়গায় বিপ্লব হলে আর একটা জায়গায় বিপ্লবকে অনুপ্রাণিত করে সাত নাম্বার পুরনো ব্যবস্থাকে সুইডা ছেলে দেওয়া বিপ্লবের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো পুরনো সামাজিক রাজনৈতিক বা অর্থনৈতিক ব্যবস্থার সম্পূর্ণ অবসান এবং নতুন ব্যবস্থা দখলের আগের ব্যবস্থায় বজায় রাখতে চায় কেন সে করতে দিতে চায় না বলে এই সরকারের ম্যান্ডেট নাই ম্যান্ডেট নাই মানে তাহলে এই ক্ষমতা আছে কিভাবে আওয়ামী লীগ প্রভেসারী সরকারকে অবৈধ বলে আর বিএনপি বলে ম্যান্ডেট পরিবর্তন হয়েছে বিপ্লব ইজ অনতাই ম্যান্ডেট তারাই তো প্রফেসর ইউনুসকে ক্ষমতা বসাইছে তার উপদেষ্টাদের নিয়ে আমাদের আপত্তি আছে কিন্তু প্রফেসর ইউনুসের ক্ষমতা নিয়ে তো আমাদের আপত্তি নাই ম্যান্ডেট কি ভোট দেয়া হয় নাকি শুধু আর আপনারা বলতেছেন যে বিএনপি তো বিপ্লবী সরকার না তার মানে আপনি তো ম্যান্ডেট নেবেন না আর অসমাপ্ত লাস্ট কাজ তো করবেন না আসলে কারণ আপনারা তো বিপ্লবী দল না তাহলে আপনি বিপ্লব সমাপ্ত করবেন না আপনি ভোট চাইতেছেন ম্যান্ডেট নেওয়ার জন্য না আপনি ভোট চাইতেছেন বিপ্লবকে যেন সমাপ্ত আমরা করতে না পারি আপনি তো আসলে প্রতি বিপ্লবী দেখেন উনি কি বলতেছে বলতেছেন সংবিধানের আমূল পরিবর্তনের জন্য গণপরিষদ করতে হবে এটার মানে শুধু নতুন সংবিধান করবে না কিন্তু যে সংবিধান লিখবে আইনত নীতিগত ভাবে এথিক্যালি নৈতিক ভাবে সে আর ওই আইনের বদলে নতুন আইন লিখতে পারে না নতুন লোকেরা আইন লিখবে আবার উনি বলতেছেন সংবিধানের আমূল পরিবর্তন বা নতুন সংবিধানের জন্য জনগণের নির্বাচিত সংসদ শ্রেয় মানে সংসদ নতুন সংবিধান লিখবে ওনা তো আইডিয়াই ঠিক নাই দা ভাই সংবিধান কেমনে লেখা হবে মানে একবার বলবেন গণপরিষদ একবার বলবেন সংসদ লিখবে কে লিখবে আসলে মানে আওয়ামী লীগ যে ਕਿਸেমা সংবিধান সংশোধন করেছিল সেইভাবে সংবিধানের কিছু কসমেটিক সংশোধন হয়তো করা হবে এরাই বিএনপি খাইছে উনি আবার কইতেছেন এই সরকারের উচিত ছিল বিপ্লবী সরকার করা এই সংবিধানের অধীনে শপথ না নেওয়া তাইলে আপনারা যখন ড্যাং ড্যাং করতে গিয়ে বাশেজ পেকেন্টনমেন্টে গেলেন আর্মি অফিসার সাথে ঘুটু করতে তখন মাথায় ছিল না যে বিপ্লবী সরকার করতে হবে তখন বলেন নাই কেন এ দায় আবার উনি বলতেছেন সংবিধান আগেই আওয়ামী লীগ খেয়ে ফেলছে যেই সংবিধান আওয়ামী লীগ ফেলছে সেই সংবিধান তো অকার্যকর শুধু তাই না সংবিধান ধ্বংস হয়ে গেছে এটাও বলছেন আবার দেখেন উনি বলছেন এই সংবিধান দিয়ে সমস্যার সমাধান হবে না হ্যাঁ আবার দেখেন কি বলছেন সরকার বলছে সংবিধান অনুযায়ী নির্বাচন হবে কোন সংবিধান যে সংবিধান তোমার নিজের মতো করে কাটা ছাটা করে তোমাদের মতো করে ছাপিয়ে নিয়েছো যেখানে জনগণের কোনো অধিকার নাই সেই সংবিধান মির্জা ফখরুল বলছে জি ওই সংবিধান রক্ষার জন্য এখন দিও না হয়েছে মির্জা ভাই হ্যাঁ কারে কি জি গান কখন কি বলেন খেয়াল থাকে না তাই না হ্যাঁ দুই সালে বলছেন দেশে কোনো সংবিধান নাই আপনার কথা নিজের কথা তো আজিব এখন তাহলে সংবিধান পাইলেন কোথায় হ্যাঁ তো সংবিধান সংশোধন নিয়ে আপনাদের মাথা খারাপ হয়ে গেছে আপনি কইছেন সংবিধান জনগণের না সংবিধান আওয়ামী লীগের আপনাদের কথা শুনেন এটা আওয়ামী লীগের তৈরি করা সংবিধান তার নিজের স্বার্থের জন্য দলের জন্য সেই আওয়ামী সংবিধানের জন্য কেন আপনারা এত মায়া আমরা তো সবাই প্রথম থেকে বলতেছি একটা গণ করব করবো বিপ্লব বা বিপ্লব করব তারপর একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করবো বা গণপরিষদ করব এবং নতুন সংবিধান রচনা করব। গণ অভ্যুত্থানের পর আমরা অনেকেই চাইছিলাম একটা জাতীয় সরকার হোক এবং বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হোক নতুন সংবিধান লিখতে পারলে এর মধ্যে আমরা বাংলাদেশকে এক লাভে কয়েক দশক আগায় নিয়ে যেতে পারতাম আপনারা বিএনপি না চাইছেন জাতীয় সরকার না সমর্থন করছেন গণপরিষদ কইরা নতুন একটা সংবিধান করতে

সম্ভাবনা কি একটা ভোট করা হ্যাঁ ভোট করে আপনাদের ক্ষমতায় থাকবো আপনারা কাম তো সব সেরে ফেলছেন ভরসা করতে কইেন না হ্যাঁ ভোটে জিতে ক্ষমতা আসলে আপনার প্রতিশ্রুতি রাখবেন এটা জনগণ বিশ্বাস করে না আপনারাও আগে প্রতিশ্রুতি ভঙ্গ করছেন চ্যালেঞ্জ করেন না দেখাই এক এক ম্যান্ডেট করবেন না মির্জা ভাই ম্যান্ডেট চাইলে ম্যান্ডেট আইনে দিব সান আপনি মেন্ডেট প্রেসিডেন্ট উনুসকে বলবো একটা হ্যাঁ না ভোট করতে এই জুলাই আগস্ট বিপ্লবের জনতার বিকল্প রাজনৈতিক শক্তি কলে দাঁড়াইছে তারা উপেক্ষা কইরেন না মির্জা ভাই তাদেরকে এলাই ভাবেন আমাদের সাথে কথা বলতে হবে একা একা কিছু কইরেন না যা কয়ে আসবেন যে আম লীগকে নির্বাচনে দিতে হবে জিনা জিনা ওই মেন্ডেট আপনার নাই আমরাও জনগণের কণ্ঠস্বর আমরাও দাবি জানাইতে পারি আমরা জনতাকে মোবিলাইজ করতে পারি আজকের দিনে রাজনৈতিক শক্তি হয়ে উঠতে দল লাগে না মির্জা কমিটি লাগে না কর্মী লাগে না সরকারকে কইছেন আওয়ামী নির্বাচনে আনার জন্য প্রেসিডেন্ট স্কোয়ার এটা আমরা কোনোভাবে হইতে দেব না আমরা সর্বশক্তি দিয়ে এটা প্রতিরোধ করব বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা আওয়ামী লীগকে পূর্ণাঙ্গভাবে নিষিদ্ধ করা আমরা এটা ভোট করেছিলাম যে দেখেন কত লোক ভোট দিছে দেখেছেন এডিটি সাহেব দেখে দেন না কত লোক ভোট দিছে পাশে লিখে দেন কত লোক ভোট দিছে প্রায় আশি পার্সেন্ট লোক